2 বছরের নিষেধাজ্ঞার মেয়াদ শেষের পথে বাফুফের সাবেক সাধারণ সম্পাদকের এবার বরাদ্দ স্বাভাবিকের আশা। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আজ থেকে দুবাইয়ে বাংলাদেশের প্রস্তুতি শুরু। এসবের পাশাপাশি দেশ বিদেশের ক্রীড়াঙ্গনে আরও খবর থাকছে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতেই ক্রিকেট। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে যাওয়া বাংলাদেশ দল কিছুক্ষণ আগে দুবাইতে অনুশীলনে নেমেছে। টাইগারদের অনুশীলন শুরু হয় বাংলাদেশ সময় বেলা 3:30টায়। শুক্রবার সংযুক্ত আরব আমিরাতে পৌঁছায় শান্ত বাহিনী। 19 ফেব্রুয়ারি আসর শুরুর পরদিন দুবাইয়ে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। মূল আসর শুরুর আগে সোমবার পাকিস্তান শাহিনসের বিপক্ষে একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলার কথা টাইগারদের। এবারের আসরে এ গ্রুপে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে শান্ত মিরাজরা। এদিকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রথম প্রস্তুতি ম্যাচেই হারের স্বাদ পেল আফগানিস্তান। শাবাদ খানের পাকিস্তান শাহিনসের কাছে 144 রানে বিশাল ব্যবধানে হেরেছে তারা। লাহোরে প্রস্তুতি ম্যাচ হওয়ায় আনুষ্ঠানিক টসের প্রয়োজন পড়েনি। আগে ব্যাট করতে নেমে ভালো শুরুর পরও দলে 44 রানে আব্দুল ফাসিকে হারায় শাহিনস। তবে এরপর হুসেইন তালাত, মহসিন রিয়াজ আর ইরফান খানের 3 অর্ধশতকে বিশাল স্কোর গড়ে তারা। তালাত সর্বোচ্চ 70, রিয়াজ 61 আর ইরফান 57 রান করলে 8 উইকেটে 314 রানে পুঁজি পায় শাহিনস। আফগানদের হয়ে ফরিদ আহমেদ নেন 3 উইকেট। জবাবে রহমত শাহ 43 আর ইব্রাহিম জাদরানের 39 রানের পরও 170 রানে গুটিয়ে যায় আফগানরা। এবার ফুটবল। দুর্নীতি দায়ে বাফুফের সাধারণ সম্পাদক 2 বছরের জন্য সব ধরনের ফুটবল থেকে নিষিদ্ধ করা হয় 2023 সালে। বাংলাদেশের ফুটবলে ঘটে যাওয়া সেই কলঙ্কজনক ঘটনার পর এখন বেশ সচেতন বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। বাফুফে 2024-এর অডিটে সন্তুষ্ট হলে ফিফা কর্তৃক বরাদ্দ দেওয়ার প্রক্রিয়া আরও স্বাভাবিক হওয়ার আশা জেগেছে। 14 এপ্রিল 2023 দেশের ফুটবলে ঘটে যাওয়া কলঙ্কজনক একটা দিন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে দুর্নীতি দায়ে 2 বছরের জন্য সব ধরনের ফুটবল থেকে নিষিদ্ধ করে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। পাশাপাশি 30,250 সুইস ফ্রা বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় 39 লাখ টাকা জরিমানা করা হয়। সেই ঘটনার পর থেকে ফিফা বাফুফেকে পর্যবেক্ষণের মধ্যে রেখেছে। ফলে ফিফার অনুদান বাংলাদেশ ভেঙে ভেঙে স্বল্প আকারে পেয়ে থাকে। ফেডারেশন সূত্রে জানা গেছে, 2024 সালে বাফুফের অডিটে সন্তুষ্ট হলে ফিফা প্রদত্ত পর্যবেক্ষণ উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তখন ফিফার অনুদানগুলো আরও মসৃণ হতে পারে।
গেল বছর ফিফা প্রদত্ত অনুদানগুলোর ব্যয়ের হিসাব খতিয়ে দেখতে ফিফার দুজন প্রতিনিধি বাংলাদেশে এসেছিলেন। তাদের প্রতিবেদনের উপরেই ফিফার আর্থিক মসৃণতা নির্ভর করছে। ফেব্রুয়ারির শেষ দিকে ফিফা থেকে বাফুফে এই সংক্রান্ত একটি বার্তা পাবে। বাফুফের আয়ের সবচেয়ে বড় অংশ ফিফার অনুদান ও নানা খাতে প্রদত্ত সহায়তা। তাই ফেডারেশনের নতুন সভাপতি তাবিথ আওয়াল ফিফা অডিটকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। পুনরায় ইংল্যান্ড সফরে যাওয়ার আগে তিনি অডিট কার্যক্রম পরিদর্শন করেছেন নিজ থেকে। 2 বছর আগের ঘটনার পর 10 সদস্যের তদন্ত কমিটি গঠন করে বাফুফে। কাজ শুরু করার কিছুদিন পর তৎকালীন বাফুফের সহসভাপতি ইমরুল হাসান তদন্ত কমিটি থেকে পদত্যাগ করেন। ফলে বাকি 9 সদস্যের তদন্ত কমিটি কাজ শুরু করেন। কমিটি কয়েক দফা সময় বৃদ্ধি করে বাফুফে সেই সময়কার সভাপতি কাজী সালাউদ্দিনের কাছে প্রতিবেদন জমা দিলেও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়া হয়নি। মোহাম্মদ হাসিব, DeeptoSports, Dhaka. দেশে প্রথমবারের মতো হতে যাচ্ছে কোটি টাকার মাসল শো প্রতিযোগিতা। 25 থেকে 27 মে ঢাকায় অনুষ্ঠিত হবে এ আসর, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, বাংলাদেশ আনসার, বিডিবি সহ 4 শতাধিক ক্লাব, সংস্থা ও বিশ্ববিদ্যালয়ে 1500 বডি বিল্ডার 4টি ক্যাটাগরিতে 12টি ইভেন্টে লড়বেন। শনিবার যমুনা ফিউচার পার্কের গার্লিক অ্যান্ড জিঞ্জারে অনুষ্ঠিত এক সভায় এই তথ্য জানান বাংলাদেশ শরীর গঠন ফেডারেশনের মিডিয়া কমিটির চেয়ারম্যান নুরুল ইসলাম খান নাইম। ব্রাইটনের কাছে 3-0 গোলে হারল চেলসি। এতে ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা ধরে অনেকটা পিছিয়ে পড়ল তারা। এর আগে গত 8 ফেব্রুয়ারি এফএ কাপের চতুর্থ রাউন্ডে ব্রাইটনের কাছে 2-1 গোলে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে চেলসি। এক সপ্তাহের ব্যবধানে ইংলিশ লিগে ফের মুখোমুখি হয় দুদল, কিন্তু ভাগ্য বদলায়নি দ্য ব্লুজের। ম্যাচে 70% বল দখলে ছিল তাদের, তবে একটি শটও টার্গেটে ছিল না। উল্টো বিরতির আগে পরে মিলিয়ে 3 গোল করে বিজয় উৎসব করে ব্রাইটন। এই হারে 25 ম্যাচে 43 পয়েন্ট নিয়ে টেবিলে চতুর্থ স্থানে রয়েছে চেলসি, আর 37 পয়েন্ট নিয়ে অষ্টম স্থানে উঠে এলো ব্রাইটন।
Welbeck's there. Here is Danny Welbeck. Through for Minteh. Beautifully.
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্য নিয়ে বাংলাদেশ সাইক্লিং ফেডারেশনের ব্যবস্থাপনায় তারুণ্যের উৎসব সাইকেল র্যালি অনুষ্ঠিত হলো আজ। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকালে মানিক মিয়া এভিনিউয়ে আয়োজিত এই র্যালিতে 300-র বেশি সাইক্লিস্ট অংশ নেন। প্রধান অতিথি হিসাবে উদ্বোধন করেন যুব ও ক্রীড়া সচিব রেজাউল মাকসুদ জাহিদি। বিশেষ অতিথি ছিলেন জাতীয় ক্রীড়া পরিষদের সচিব আমিনুল ইসলাম এবং বাংলাদেশ সাইক্লিং ফেডারেশনের সাধারণ সম্পাদক তাহিরুল আলম চৌধুরী। র্যালিটি জাতীয় সংসদ ভবনের সামনে থেকে শুরু হয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, মৎস্য ভবন, আব্দুল গনি রোড হয়ে পল্টনে শেষ হয়।
টানা দ্বিতীয়বারের মতো বিশ্বের সর্বোচ্চ উপার্জনকারী অ্যাথলেটের সিংহাসনটি জিতে নিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। মেসি ভক্তদের কাছে এই তথ্যটি শুনতে ভালো না লাগলেও পর্তুগিজ তারকা এবারও আসনটি দখলে রেখেছেন। এছাড়া শীর্ষ পাঁচজনের মধ্যে আছেন দুজন বাস্কেটবল খেলোয়াড়, একজন বক্সার।
ক্রিশ্চিয়ানো রোনালদো 40 স্পর্শ করেছেন গেল সপ্তাহে। এ বয়সে পা রাখার আগেই অনেকে বুট তুলে রাখেন, তবে তিনি ব্যতিক্রম, এখনও খেলে যাচ্ছেন, নিয়মিতই গোল করছেন। আন্তর্জাতিক ফুটবলে করেছেন 925 গোল, সামনে এখন 1000 গোলের হাতছানি। এরই মধ্যে আরেকটি অর্জনে দেখা পেলেন আল নাসরের এই সুপারস্টার। খেলাধুলার আর্থিক বিষয়ে সংবাদ মাধ্যম স্পোর্টিকোর হিসেবে এবারও বিশ্বের সর্বোচ্চ উপার্জনকারী অ্যাথলেটদের সিংহাসনটি পর্তুগিজ কিংবদন্তির। আয়ে সবার উপরে স্থানটা করে নিয়েছেন টানা দ্বিতীয়বারের মতো। রোনালদোর আয় বছরে অন্তত 20 কোটি ডলার ছুঁয়েছে। গত বছর রোনালদোর মোট আয় 26 কোটি ডলার, বাংলাদেশি প্রায় 3150 কোটি। সৌদি প্রো লিগের ক্লাব আল নাসর থেকে শুধু পারিশ্রমিক বাবদই পেয়েছেন 21 কোটি 50 লাখ ডলার। স্পন্সর চুক্তি থেকে পেয়েছেন আরও 4.5 কোটি ডলার। 36 বছর বয়সী বাস্কেটবল কিংবদন্তি স্টিভেন ক্যারি সর্বোচ্চ আয়ের এই তালিকায় দ্বিতীয়। 37 বছর বয়সী ইন্টার মায়ামি তারকা লিওনেল মেসি গত বছর মোট 13 কোটি 50 লাখ ডলার আয় করে তালিকার চারে। পারিশ্রমিক বাবদ 6 কোটি ডলার ও স্পন্সর চুক্তি থেকে 7.5 কোটি ডলার আয় করেছেন আর্জেন্টাইন কিংবদন্তি। সান্তোসে ফেরা নেইমার গত বছর 13 কোটি 30 লাখ ডলার আয় করে তালিকার ছয়ে। আল ইতিহাদ ফরাসি তারকা করিম বেনজেমা 11 কোটি 60 লাখ ডলার আয় করে আটে। 8 কোটি ডলার আয় করে নয়ে রিয়াল মাদ্রিদের ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। পেশাদার খেলাধুলা অপেক্ষাকৃত তরুণদের জন্য হলেও এবার স্পোর্টিকোর তালিকায় শীর্ষ 8 আয়কারী ক্রীড়াবিদদের মধ্যে শুধু নেইমারের বয়স 35 বছরের নিচে। পারভেজ খোকন, DeeptoSports।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।